এবার আসছি প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করছে হালিমা, বাবা মুহাম্মদ একটা প্রশ্ন করব। কি মা? বলছে, বাবা তোমার মা আমিনা যখন তোমাকে আমার কোলে দিল দুধ খাওয়ানোর জন্য, সেই দিন থেকে তুমি যতদিন দুধ পান করেছো আমার ডান দিকের স্তনটা পান করেছো বাবা, বাম দিকটা কোনোদিন পান করোনি কেন বাবা? আমার নবী নিজের থেকে কোনো কথা বলতেন না, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবী চুপ করে আছে। কিছুক্ষণ পরে নবীজি মাথাটা তুলে বলছে, মা, সৃষ্টিকর্তা আল্লাহ পাক আমাকে আপনার ডান দিকের স্তনটা পান করিয়েছেন, তাই পান করেছি, বাম দিকটা পান করায়নি তাই পান করিনি। তো বলছে, বাবা ওটা তো শেষ কথা, কারণটা কি? কারণটা কি? বলেছিলেন, মা আমি আপনার ডান দিকের স্তনটা পান করতাম, আমার দুধ ভাই আব্দুল্লাহ আপনার পেটের ছেলে, সে বাম দিকটা পান করত। আমি যদি সাধারণ ছেলেদের মতো ডান দিক বাম দিক দুটোই পান করতাম, ভাইয়ের হক মারা হতো। মুহাম্মদকে আল্লাহ কোনোদিন মায়ের পেট থেকে ভাইয়ের হক মারতে পাঠায়নি। জোরে বলুন। এই মুসলমান, সুবহানাল্লাহ তো বললে জোরে, বিবেককে প্রশ্ন করো, তুমি কি করেছো? তুমি কি করেছো? বাপ মারা গেছে, বাপ মারা গেছে, বড় ভাই বেঁচে আছে, ছোট ছোট ভাইদের সম্পত্তি নিজের নামে রেকর্ড করে নিয়ে বসে আছে। উনি আবার হাজী সাহেব, মৌলানা সাহেব। শুধু তাই নয়, কোরআন বলছে, কোরআন বলছে, শুনে রেখে দিন, কবরে গেলে কিয়ামতের মাঠে দুটো প্রশ্ন হবে। আল্লাহর তরফ থেকে প্রথম প্রশ্ন হবে আল্লাহর হক, আর বান্দার তরফ থেকে প্রশ্ন হবে বান্দার হক। আল্লাহর তরফ থেকে যে প্রশ্ন হবে সে প্রশ্নটা থাকবে নামাজ পড়েছিস কিনা, রোজা রেখেছিস কিনা, ইত্যাদি ইত্যাদি। আর বান্দার তরফ থেকে যে প্রশ্নটা করা হবে, তুই তোর আত্মীয়তার বন্ধন বিচ্ছেদ করেছিলিস না আত্মীয়তার বন্ধনকে ঠিক রেখেছিলিস, তোর ভাইয়ের সঙ্গে তোর সম্পর্ক ভালো ছিল, এইটাই তোর বিচার হবে। অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইউযি জারাহু। প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট পরকালকে বিশ্বাস করতে চায়, সৃষ্টিকর্তাকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করতে চায়, সে যেন পাড়া প্রতিবেশীর উপকার করে। কি হিন্দু কি মুসলিম দেখার কোনো দরকার নেই। আহসিন ইলা জারিকা, নবী বলেছেন, আহসিন ইলা জারিকা তাকুম মুমিনা, প্রতিবেশীর উপকার করো তবেই তুমি মুমিন মুসলমান। হে মুসলমান, হে মুসলমান, তোমার বাড়িতে একটা গাড়ি আছে, চার চাকা গাড়ি, তোমার পাশের বাড়ি হিন্দু, একজন বন্ধু তার স্ত্রীর পেটের বাচ্চা প্রসব বেদনায় ছটফট করছে, তোমার বাড়ির গাড়িটা বের করে তাকে নিয়ে হসপিটালে ছোট, আল্লাহকে ওই জায়গায় পেয়ে যাবে, ওই জায়গায় আল্লাহকে পাবে। শুধু তাই নয়, নবীজি বলেছেন, লাইসাল মুমিনু ইয়াসমাউ জারুহু জাইয়ান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি আলাও পোলাও করে খাও, পাশের গরিব ভাইটা অনাহারে পড়ে থাকে, ওই ব্যক্তি কোনোদিন মুসলমান বলে দাবি করতে পারে না। কিছু বুঝতে পারছেন? আর একটা কথা আপনাদের বলে যাচ্ছি, হিন্দু মুসলিম, আমি জানি আমি যে জায়গায় বসে বক্তব্য রাখছি, আমার এই বক্তব্যগুলো যেহেতু আমি একজন ওয়ার্ল্ড হিউম্যান রাইটস কাউন্সিলের একজন ন্যাশনাল প্রেসিডেন্ট, আমার বক্তব্যকে নিয়ে অনেক চিন্তা ভাবনা চলবে। শুনে রেখে দিন ইসলাম ধর্মের মানবতাটা কি, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানবতাটা কেমন শুনে নিন। তিনি বললেন, সংখ্যাগুরু মুসলিম এলাকায় সংখ্যালঘু অমুসলিমরা যদি সংখ্যাগুরু মুসলিমদের দ্বারাই যদি অত্যাচারিত হয়, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের মাঠে মুসলমানদের বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা করব। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। ধরুন আপনাদের এই বাদুড়িয়াতে মুসলিম বেশি, এই গ্রামে এক হাজার মুসলিম, এক হাজার মুসলমানটি ঘর, মুসলমানদের এক হাজারটা ঘর আছে, আর হিন্দুদের দশটা ঘর আছে, দশ ভাই হিন্দু আছে আর এক হাজার মুসলমান আছে। আপনারা করলেন কি, ধরুন উদাহরণ দিচ্ছি, আপনারা করলেন কি, একদম ওই দশটা হিন্দু ভাইকে মেরে হাড় গুঁড়িয়ে দিয়ে গাড়ি বাড়ি বাড়ি সব পুড়িয়ে দিলেন, ছাই করে দিলেন, মনে করলেন আপনারা স্বর্গবাসী হয়ে গেলেন নাকি? এত সোজা নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এইখানে কিয়ামতের মাঠে তোমরা যদি পৃথিবীতে যদি তোমরা অন্যায়ভাবে কোনো মুসলিমের প্রতি অত্যাচার করো, তাহলে মনে রাখবে কিয়ামতের মাঠে আমি মুসলমানদের বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা করব। এই হলো বিশ্ব নবী, এই হলো বিশ্ব নবী। মানবতার সবথেকে বড় পরিচয় তিনি দিয়ে গেলেন। এ বন্ধু, চলুন এগিয়ে যাচ্ছি। সেই প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার গ্রামে যদি কোনো মানুষ অসুস্থ হয়, তোমার গ্রামে যদি কোনো মানুষ অসুস্থ হয়, তুমি খবর পেয়েছো অমুক মানুষ অসুস্থ আছে, অমুক মানুষ অসুস্থ আছে, কি হিন্দু কি মুসলিম দেখার দরকার নেই, চলে যাও তার বাড়িতে, দেখতে যাবে। তুমি যখন থেকে যাবার নিয়ত করবে তখন থেকে সৃষ্টিকর্তা তোমার জন্য স্বর্গে বা জান্নাতে একটা ঘর তৈরি করে রেখে দেবে। জোরে বলে একটা উদাহরণ দিয়ে দিই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা অমুসলিম ছেলে আসতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা অমুসলিম ছেলে আসতো প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনার জন্য। তো বেশ কয়েকদিন ছেলেটি আসে না। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গীদেরকে বলছেন, এই ওই অমুসলিমদের ছেলেটা আর আসছে না কেন? তা বলছে, হুজুর ও ঠিক বলতে পারছি না তো। বলছে ওর বাড়িটা কোথায় বলতে পারবে? দয়ার নবী কাকে বলে দেখে নি, এ হিন্দু মুসলিম শিখে নি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তিটা কে। তো বলছেন, বলে ওর বাড়ি অনেক দূর। বলছে একটু ওর বাড়ির সন্ধানটা আমাকে দেবে, আমি ওর বাড়িতে যাব।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করলেন কি, তার বাড়িতে গেলেন। তার বাড়িতে যেতে তার মা হলো অমুসলিম, ছেলেটাও অমুসলিম, বাপ অমুসলিম। ছেলেটির মা বলছে, বাবা আমার কপাল, আমার কপাল, আমার বাড়িতে আল আমিন এসেছে। নবীর একটা নাম ছিল আল আমিন, সত্যবাদী। প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেনি। আমার বাড়িতে আল আমিন এসেছে, আল আমিন বসো বাবা, বসো বসো। তখন নবীজি বলেছিলেন, মা আজ আর বসবো না, এসেছি আপনার ছেলের কাছে। আপনার ছেলে কোথায়? বলছে, বাবা কয়েকদিন জ্বরে ভুগছে, ওই ঘরটার ভিতরে আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে গেলেন, মাথার ধারে বসলেন, বসে বলছেন, দেখো তোমার বিনা অনুমতিতেই তোমার বাড়িতে চলে এসেছি। কেন জানো? তুমি কয়েকদিন আমার কাছে গিয়েছিলে, একটা অন্তরের ভালোবাসা তোমার সঙ্গে জন্ম হয়ে গেছে, এই জন্য তোমাকে কয়েকদিন দেখতে পাইনি, মনটা একটু কাঁদছিল, তাই আমি তোমাকে না জানিয়ে তোমার বাড়িতে চলে এসেছি। আজ আসি, আজ উঠলাম। আমার সৃষ্টিকর্তা আল্লাহ পাক চাইলে তোমার শরীরকে ভালো করে দেবে, সময় পেলে আমার এখানে এসো, দেখা করে যেও। এই বলে নবীজি ছেলেটির কাছ থেকে চলে এলেন। ছেলেটি সুস্থ হলো। কয়েকদিন পরে এসে ছেলেটি এসে বলছে কি জানেন? ছেলেটি এসে বলছে, হে আল্লাহর নবী, হে আল্লাহর নবী, আমি তাওরাত কিতাবে পড়েছিলাম, তাওরাত কিতাবে পড়েছিলাম পৃথিবীর শেষ লগ্নে একজন নবী আসবে, তার ভালোবাসা, তার ব্যবহার, তার চরিত্র সারা পৃথিবীর মানুষকে মুগ্ধ করবে। অতএব আপনার ব্যবহার আমার মনকে মুগ্ধ করেছে, আজই আমি ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। এরই নাম ইসলাম। চলো চলো প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আরো অনেক তথ্য, কটা তথ্য দেবো। প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি কোনোদিন মুসলমান বলে দাবি করতে পারে না যে নিজের ভাইয়ের সঙ্গে দ্বন্দ্ব করে থাকে। যে ব্যক্তি তিন দিনের বেশি কথা না বলে একে অপরের সঙ্গে, মুসলমান মুসলমানের সঙ্গে যদি কথা না বলে, ওই ব্যক্তি কোনোদিন মুসলমান বলে দাবি করতে পারে না। তিন দিন তো দূরের কথা, তিরিশ বছর কোনো কথাবার্তা নেই। ভাই ভাই জমি জায়গা নিয়ে ঝগড়া হয়েছে, ভাই ভাই জমি জায়গা নিয়ে ঝগড়া হয়েছে, ভাই কিছু দিলে সেটা ফিরিয়ে দেয়। খবরদার এটা করবেন না। ভ্রাতৃত্ব বোধটা হলো সবথেকে ইসলামের বড় জিনিস। আত্মীয়তা বিচ্ছেদ করা হলো হারাম। কোরআনে বলা হয়েছে আত্মীয়তা বিচ্ছেদ কেউ করবেন না। হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন, একে অপরকে ভালোবাসবেন, একে অপরের বিপদে ঝাঁপিয়ে পড়বেন। দলিল কোরআনে আছে বাপ, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুব ওয়া সাহিবি বিল জামবি ওয়া বিনিস সাবিল ওয়া মা মালাকাত আইমানুকুম। পবিত্র কোরআন সূরা নিসা ছত্রিশ নম্বর আয়াতে প্রতিবেশীর উপকার করতে হবে। এজন্য আপনাদেরকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি, এটা মাথায় রাখুন। আল্লাহর আলোচনা করেছি, নবীর সংক্ষিপ্ত আলোচনা আপনাদেরকে বললাম। প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু আদর্শ তুলে বাস্তব জীবনের সঙ্গে একটু মিল দিয়ে দিলাম। এবারে আসছি আমাদের পরিচয়। আমাদের পরিচয় কটা বলেছিলাম বাবা?
দুটো। কি কি? এই কোরআনই আছে, ওমাই ইউমিন বিল্লাহি ওয়া ইয়ামাল সালিহা, ওমাই ইউমিন বিল্লাহি ওয়া ইয়ামাল সালিহা। পবিত্র কোরআন আঠাশ নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠা দুই নম্বর লাইন, সূরা নাম সূরা তাগাবুন আয়াত নম্বর নয় আল কোরআন। সেখানে বলা হয়েছে পৃথিবীতে মানব জাতি তোদের পরিচয় হলো মাত্র দুটো। আমি আল্লাহ আমার পরিচয় চারটে, আমার নবীদের পরিচয় তিনটে। আরে মানব জাতি তোদের পরিচয় হলো মাত্র দুটো। কি কি? এক নাম্বার হলো এই পৃথিবীতে যতদিন বাঁচবি হান্ড্রেড পার্সেন্ট, কত পার্সেন্ট? হান্ড্রেড পার্সেন্ট তোরা সৃষ্টিকর্তা আমি, আমার উপরে ভরসা করবি, আমাকেই বিশ্বাস করবি, হান্ড্রেড পার্সেন্ট আমাকে বিশ্বাস করবি। আমাদের বিশ্বাসটা সৃষ্টিকর্তার উপরে হান্ড্রেড পার্সেন্ট নেই। আমরা বিপদে পড়লে সৃষ্টিকর্তাকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি, আর বিপদ থেকে উদ্ধার হয়ে গেলে সৃষ্টিকর্তাকে আবার ভুলে যাই। ঠিক না ঠিক? প্রমাণ অনেক রয়েছে, অনেক প্রমাণ দিতে পারবো ইনশাআল্লাহ। চলো দুই নাম্বার হলো কি? ওয়ায়ামাল সালিহা, পৃথিবীতে যতদিন বাঁচবি মানুষের উপকার করে যাবি, ভালো কাজ করে যাবি। মানুষের উপকার করতে না পারলে কোনোদিন ক্ষতি করতে যাবি না, মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবি না। কোরআনে বলা হয়েছে যে ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট ঈমান আনবে আর ভালো কাজ করবে, মানে আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, যে ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট ঈমান আনবে আর ভালো কাজ করবে, বেটা ছেলে হোক আর মেয়ে ছেলে হোক, ওয়া হুয়া মুমিন, সে হলো মুমিন, বিশ্বাসী। ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, পৃথিবীতে যতদিন বাঁচবে শান্তি সম্মানের সহিত সৃষ্টিকর্তা তাকে যাপন করাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করেন সৃষ্টিকর্তাকে, আর পৃথিবীতে যতদিন বাঁচবেন যদি ভালো কাজ করে যান, সৃষ্টিকর্তা কোরআনে বলছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। পারা নাম্বার ষোলো পৃষ্ঠা নম্বর তিন লাইন নাম্বার বারো সূরা নাম্বার কাফ। বলা হয়েছে হান্ড্রেড পার্সেন্ট যারা ঈমান আনবে, বিশ্বাস করবে সৃষ্টিকর্তাকে, চলতে ফিরতে উঠতে বসতে সবকিছুতেই সৃষ্টিকর্তা থাকবে হান্ড্রেড পার্সেন্ট তার কাছে। আর যে ব্যক্তি পৃথিবীতে ভালো কাজ করবে, এই দুটো কাজ যে ব্যক্তি করবে, পরকালে তার ঠিকানা হবে জান্নাতুল ফেরদাউস, সবথেকে উত্তম স্বর্গ জান্নাতুল ফেরদাউস। জোরে বলুন সুবহানাল্লাহ। অনুরোধ।